আনঅথরাইজ লেনদেন, সাইবার ক্রাইমে অ্যাকাউন্ট লক, অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করতে পারছেন না, এরকমের প্রতিদিন অনেকগুলো এরকমের কমপ্লেন বা এরকমের আসছে। তো ঠিক এ সময়ে সমস্ত দেশ জুড়ে সাইবার ক্রাইম বা এভাবে সাইবার থেকে অ্যাকাউন্ট হোল্ড করা হচ্ছে। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ভারতীয় স্টেট ব্যাংকের দলাই শাখা, এই সাইনবোর্ড আমার ঠিক পিছন দিকে। এখানে আমি গত কিছু সময়ের ভিতরে দেখি অন্তত তিনজন ব্যক্তি আসেন এভাবে কমপ্লেন নিয়ে ব্রাঞ্চে, আমার অ্যাকাউন্ট কেন ফ্রিজ করা হয়েছে। যখন শাখা প্রবন্ধকের সহিত কথা বলছেন তখনই শাখা প্রবন্ধক বলছেন তোমার অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করিনি, তোমার অ্যাকাউন্ট ফ্রিজ করেছে সাইবার ক্রাইম থেকে, তুমি সেখানে যাও, বা এখান থেকে তারা অ্যাপ্লিকেশন নিচ্ছে, সেই অ্যাপ্লিকেশন আপলোড করছে বা ফরওয়ার্ড করছে। তো বলতে চাইছি আপনি হয়তো কোনো এভাবে কোনো ফ্রড করেননি, সাইবার ক্রাইমে কোনো কোনো ফ্রড করেননি, আপনি আপনি কোনো গেমও খেলেননি, কোনো গেমে টাকা লাগাননি বা কোনো গেম থেকে টাকা উইথড্রলও করেননি, তার পরবর্তীতেও আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে। সেটা সেই কোভিড প্যান্ডেমিকের মতো, যদি আপনাকে কেউ ছুঁয়েছে, কারোর অ্যাকাউন্টে সেই ফ্রডের টাকা এসেছিল, সে আপনাকে ফোনপে বা গুগল পে এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা প্রেরণ করেছে, সে হোক এক টাকা আর সে হোক একশো টাকা, আপনার অ্যাকাউন্টে যতটা টাকা থাকবে সম্পূর্ণ টাকা নিয়ে কিন্তু সেই অ্যাকাউন্টটা যে কোনো সময় ফ্রিজ হয়ে যাবে। ঠিক এ সময় পর্যন্ত আমরা দেখি অনেকজন ব্যক্তি অনেকের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকার পরবর্তী সময়েও কেউ হয়তো তার অ্যাকাউন্টে একশো টাকা বা পাঁচশো টাকা বা হাজার টাকা ফোনপে বা গুগল পে এর মাধ্যমে দিয়েছিল। তো সেই সেই টাকাটা ছিল কিন্তু সেই লিঙ্কের বা কোনো একটি ফ্রড বা কোনো কোনো অপরাধীর অ্যাকাউন্ট থেকে আসা। যিনি অ্যাকসেপ্ট করেছিলেন তিনিও কিন্তু জানেন না, তাকেও কিন্তু অন্য কেউ একজন দিয়েছিল। সেই চেইনে যতজনকে পেয়েছে সকলের অ্যাকাউন্ট একসাথে ফ্রিজ করে দেওয়া হয়েছে বা ফ্রিজ হচ্ছে। তো এ সময়ে আমরা আপনাদেরকে যারা এই ভিডিওটি দেখছেন সকলের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর আনঅথরাইজ লেনদেন যারা করে, যা সর্বপ্রথম নিজে এ ধরনের কোনো ধরনের গেম বা অনলাইন জুয়া বা এভাবে এভাবে কোনো কিছু থেকে আপনি আপনি বিরত থাকুন। প্রথমত যদি অনলাইনে গেম খেলেছেন তাহলে সেই অভ্যাস এখনই বাদ দিন। আপনি মামলাতে ফাঁসবেন, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হবে, আপনি যাকে টাকা দেবেন তার অ্যাকাউন্টও ফ্রিজ হবে। আর তার বিপরীতে যদি আপনার এভাবে কোনো অভ্যাস নেই, আপনি কারোর টাকা অ্যাকসেপ্ট করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু যথাশীঘ্র সেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট রয়েছে, সেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে আপনি আপনি গিয়ে আপনার রিকোয়েস্টটা করুন যে আমি তো এভাবে কোনো ভুল করিনি। তার পরবর্তী ব্যাংকে আপনি রিকোয়েস্ট করতে পারেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট পুনরায় সচল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এভাবে আমাদের রিকোয়েস্ট থাকবে ঠিক এগুলো থেকে আপনি বিরত থাকুন, আপনার যারা প্রতিবেশী আছেন তাদেরকে বিরত রাখুন। আর এ ভিডিও বানানোর যেটা মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে যে আজকে এখন থেকে নয়, অন্ততপক্ষে আমি যে এরিয়া থেকে ঠিক এ সময়ে ধলাই শাখা উল্লেখ করছি, ধলাই বিধানসভার কথা উল্লেখ করছি, এই বিধানসভাতে বা এই এরিয়াতেও আমার জানা মতে অন্তত কয়েক কোটি টাকা মানুষের, অন্তত কয়েক শো নয় হাজারের কাছাকাছি অ্যাকাউন্ট হবে ঠিক এ সময়ে ঠিক সাইবার অপরাধ বা এ ধরনের কারণে কিন্তু ব্লক রয়েছে। তো আপনার অ্যাকাউন্টটিও ব্লক হওয়ার আগে আপনি সতর্ক হন এবং অন্যকে সতর্ক করুন। ধন্যবাদ।